সালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার আগে দেখুন ছাদ বাগানের ফুল গাছগুলো এত সুন্দর এই বর্ষার দিনে ফুল ফুটেছিল, লোভ সামলাতে পারছিলাম না, ওই জন্য একটু ক্যামেরাবন্দি করলাম। দারুণ দারুণ হয়েছিল ফুলটা, এত সুন্দর করে ফুটেছিল কি বলবো। ফুল হচ্ছে কচি বাচ্চা শিশুর মতন, বাচ্চাদের যেমন দেখতে ভালো লাগে একটা ফুলও তেমন সুন্দর ভালো লাগে। তা দেখুন আমি আজকে ইলিশ মাছগুলো ভালো মতন লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছ চিংড়ি মাছ ভাজা করব, আর সঙ্গে আমি চিকেন রান্না করব। চিকেনটা একদম কষা কষা করব, দেশি চিকেন। আর চিকেনটা কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে আমি একটু চিকেনের পকোড়া বানাচ্ছিলাম। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। দেখেন আমি চিকেনটা যেগুলো শুধু খালি চিকেন ছিল সেইগুলো আমি ম্যারিনেশন করে রাখছিলাম পকোড়া করার জন্য। আর এই খাবার দাবারগুলো আজকে আমার ছেলের মিশনে নিয়ে যাব, ওই জন্য আমি করছিলাম। যেহেতু ওর চিকেন অল্প করে, চিকেনটার যে খালি মাংসগুলো সেইগুলো আমি একটু পকোড়া করে নিচ্ছিলাম, যেহেতু পকোড়াটা অনেক সময় রেখে খেতে পারবে। আর সঙ্গে আমি চিকেনটা কষা করব। কিভাবে কষা করি দেখেন, পেঁয়াজটা ভালো করে ব্রেস্তা করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো যত সময় না আদা রসুনের গন্ধটা চলে যায়। মশলাটা যাতে না পুড়ে যায় সেটা মাথায় রাখতে হবে। হালকা আঁচে আমি আদা রসুনটা কষিয়ে নিচ্ছিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাবা দেখেই মনে হয় যে লাল টুকটুকে ঝাল, আজকে যে দুষ্টামি করবে এই লাল টুকটুকে ঝাল তার বেশি করে দিয়ে খাইয়ে দেবো। দেখেন এবার ঝাল দেওয়ার পরে আমি এখন মশলাটা কষাতে থাকবো। কষানোর পরে আমি মাংসটা দিয়ে দিলাম, চিকেনটা। এই চিকেনটায় থেকে অনেকগুলো পানি বার হবে, যত সময় না এই পানিটা আর কি মরবে তত সময় আমি কষাতে থাকবো। যেহেতু এখন পানি কোনো মতেই দেওয়া যাবে না, চিকেনটা এখন কষাতেই থাকতে হবে, কষাতেই থাকতে হবে যত সময় না তেল উঠে যায়। তা আমি এখন চিকেনটা 10 মিনিট ধরে নাড়াচাড়া করব। আর তাতে বেশিও লাগতে পারে কমও লাগতে পারে, সেটা চিকেনের উপরে নির্ভর করবে যে চিকেনটা কত সময় ধরে তার গায়ের পানিটা বার করবে তত সময়। আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি এখন নাড়াচাড়া করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, যত সময় চিকেনগুলো জব্দ না হবে। দেখেন জব্দ হয়ে গেছে, তেল উঠে গেছে চিকেন দিয়ে। এই চিকেনটা কিন্তু এইভাবে কষালে ভালো লাগে, বেশি টেস্ট হয়। যত চিকেনটা সুন্দর করে কষাবেন তত ভালো লাগবে। আর আমি শিলনোড়ায় সমস্ত কিছু আজকে বাটাবাটি করে রান্না করেছি, সমস্ত কিছু। আর এধারে দালচিনি, এলাচ, লবঙ্গ সঙ্গে বাটা করে নিচ্ছিলাম। তার একটুখানি, অল্প একটুখানি যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম পকোড়ার জন্য, তাতে একটু মাখিয়ে নিলাম। আর সঙ্গে ওটা ভাজা করছিলাম, পকোড়াটাও করে নিচ্ছিলাম। ওধারে আমার চিকেনটা রান্না কষা হচ্ছে। আর দেখেন চিকেনের কালারটা কেমন চলে এসছে। আবারও ফিরে এসেছি, দারুণ চলে এসেছে, দারুণ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চিকেনটায় তেল উঠে গেছে, অনেক কষ্ট করার পরে চিকেনগুলো এখন দেখতে পাচ্ছি, বলছে দেখো কেমন হয়েছে। তা দেখতে পাচ্ছি সত্যি সুন্দর হয়েছে। আর এই তেলটা উঠলে সবারই মনটা ভালো লাগে, মনে হয় যেন না আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে। যে কোনো রান্নার কিন্তু সৌন্দর্য দেখেছি তেলটা দিলেই বেশি রান্নাটা সৌন্দর্য বেশি দেখতে ভালো লাগে, আমি এটা দেখেছি। তা দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। চিকেনে অনেকগুলো তেল ছিল, ওই জন্য তেলটা কম দেওয়ার সত্ত্বেও তেল উঠে গেছে। এখন আমি নাড়াচাড়া করে অনেক সময় ধরে কষিয়েছি, আর আমি বেশি কষাবো না, এবার একেবারে পানি দিয়ে দেবো। যেহেতু আমি কষা কষা করব মাংসটা, বেশি ঝোল রাখবো না, ওই জন্য আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি, হালকা আঁচে রান্না করব। তো এখন আমার ঝোল দেওয়া কমপ্লিট। আমি এবারে ঢাকা দিয়ে রাখবো আরও 15 মিনিট। সবাই বলে কষ্ট না করলে কেষ্ট মেলে না, দেখা যাক, কষ্ট তো করছি, কেষ্ট কবে মেলে এখন তো জানি না। যে কতবার আমার এই রাস্তা দিয়ে গাড়ি যায় আর কতবার মিউট করে করে কথা বলতে হয়, কি বলবো, বলার নেই কিছু আর। যাদের রাস্তার ধারে বাড়ি তারাই জানে। দেখেন কালারটা দারুণ চলে এসছে। এখন আমি 10 মিনিট পরে আবারও ঢাকা খুলবো। আর আমি এই সাইডে পকোড়াটা দিয়েছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছিলাম। ওটা আবারও দেখলাম যে আমার হয়ে এসছে, আমি এবারে তুলে নেব। আর বেশি পোড়া পোড়া করে ভাজা করলে কিন্তু বেশি ভালো লাগে না, ওটা গরম গরম খেতে ভালো লাগে, বেশি খড়খড়ে হয়ে যায়। মাশাআল্লাহ, আবারও 10 মিনিট পরে ফিরে আসলাম। 10 মিনিট পরে দেখছি দারুণ তো চলে এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখন আমি কি বলেন তো, সেই সিক্রেট মশলা বেটে রেখেছিলাম, ডালচিনি, এলাচ, লবঙ্গ, সেই পানিটা দিয়ে দিলাম। এখন আমি পানিটা দেওয়ার পরে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, যেহেতু পানিটা দিলে তো একটু ঢাকা দিয়ে রাখতেই হবে। আর দেখেন আমার পকোড়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম পকোড়াটা। আর এধারে পকোড়াটা তুলে নিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছটা আমি ভেজে নিয়েছিলাম। আর চিকেনে একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ফ্লেভার না দিলে চিকেনে আমার খুব ভালো লাগে না। আর জিরে বাটা তো এটা দিতেই হয়। ক্যামেরার জন্য ওরকম লাগছে, কিন্তু তেল উঠে গেছে, দারুণ হয়েছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছে। আর চিংড়ি মাছটাও খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, ইলিশ মাছটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এসব ভাজাভুজি করতে কত সময় লাগে বলেন তো, খুব তাড়াতাড়ি আমি রান্নাটা রেডি করেছিলাম। আর এবারে আপনাদের কি বলবো, বুঝতে পারছেন, দেখেন কমপ্লিট চিকেনটা আপনাদের দেখাবো। দেখেন কিরম গা মাখা মাখা ঝোল আছে। এবার আপনি পরোটা রুটি সবার সঙ্গে খেতে পারেন। তা আমি একটু পরোটা করবো আর রুটি করব, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু আমি আঠা মাখবো এখন গায়ে, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না। করলে করতে পারতাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, করলাম না। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন।